মক্কার রাস্তাগুলো তখন বিদ্বেষে ভরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাওয়াত পৌঁছে দিচ্ছিলেন, আর কাফেররা তাকে নিয়ে উপহাস করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, তার উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে নামাজে দাঁড়ালেন। তিনি যখন সেজদায় গেলেন তখন কুরাইশের একদল নেতা আবু জাহেল, উকবা, সাইবা বসেছিল কাছেই। তাদের মধ্যে তাদের মধ্যে একজন বলল, কে যাবে বনি ফুলানের উটের জবাই করা নাড়িভুড়ি এনে মুহাম্মদের ফিটে ফেলবে যখন সে সেজদায় থাকবে? তখন তাদের মধ্যকার সবচেয়ে নিকৃষ্ট ও দুষ্ট ব্যক্তি উকবা ইবনে আবি মুঈত উঠে গেল। সে উটের নাড়িভুড়ি এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর ফেলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেজদায় রইলেন, তার পিঠ ভারী হয়ে গেল আর চারপাশে কাফেররা হাসিতে ফেটে উঠল। মুসলমানরাও এই দৃশ্য দেখছিল, কিন্তু তাদের এই সাহস ছিল না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর থেকে এই বোঝা সরিয়ে দিবে, কারণ তারা ছিল সংখ্যায় কম এবং অত্যন্ত দুর্বল। তখন তাদের মধ্যে একজন গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ঘটনা জানালো। ছোট্ট মেয়ে ফাতেমা দৌড়ে এসে চোখে ফানি মুখে রাগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর থেকে এই ময়লার স্তূপ সরিয়ে দিল আর কাফেরদের ধমক দিয়ে বলল, তোমরা কেমন মানুষ? তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন। মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, অর্থাৎ হে আল্লাহ, তুমি কুরাইশদের উপর শাস্তি দাও। তিনি তিনবার এই দোয়া করলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করা সেই লোকগুলো সবাই বদরের যুদ্ধে ধ্বংস হয়েছিল। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আল্লাহর পথে ধৈর্যই আসল শক্তি, আর শেষ পর্যন্ত আল্লাহই ন্যায় বিচার করবেন ইনশাআল্লাহ।